এই বন্ধুরা, ঈদকে লক্ষ্য করে আমি সকাল সকালে আমি চলে আসলাম আমার অফিসে। তো আপনারা অবশ্যই ঈদকে সামনে লক্ষ্য করে চলে আসবেন আমাদের ইলেকট্রনিক্সের দোকানে, আমাদের অফিসে নিত্য নতুন মোবাইলের সমস্যা সমাধান করতে এবং আপনাদের জন্য এই ঈদকে লক্ষ্য করে আজকের দিনের জন্য বাম্পার অফার আয়োজনে মোবাইল সূক্ষ্ম মেরামত করে দেওয়া হবে। তাই আপনারা দেরি করবেন না, আপনাদের জন্য আমরা সকাল সকালে দোকানে চলে আসতেছি। আপনারাও আপনাদের মোবাইলের সমস্যা সমাধান করার জন্য আমাদের দোকানে চলে আসবেন, কারণ আপনাদের জন্য আমরা, আমাদের জন্য আপনারা। আপনারা আসবেন, আমরা মোবাইলকে মেরামত করে দেব এবং নিজ নিজ মোবাইল যত্ন সহকারে ঠিকঠাক করে নিয়ে ঈদকে লক্ষ্য করে ঈদের আনন্দ কাটাতে বাসায় যাবেন এবং মোবাইল ঈদের আগে সম্পূর্ণভাবে ঠিক করবেন। ও বন্ধুরা, পবিত্র ঈদের আযহার শুভেচ্ছা Rashed Mobile Servicing Center and Computer and Electronics. দেখা হচ্ছে আপনাদের জন্য আজকে শুক্রবার স্পেশাল দোকান চালু।